আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
bangladesh চলবে নতুন ব্যবস্থার রাজনীতিতে, জানিয়েছেন জামায়াত আমির। আমিও হাফ সিলেটি, লন্ডনে বিজয় দিবসের সভায় তারেক রহমান। ফেসিবাদী দেশ হিসেবে বিশ্বে আবারও পরিচিত হতে চায় না, জানিয়েছেন মঈন খান। একটি বিশেষ মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে, জানিয়েছেন দুদু। জামায়াত আগামী একশো বছরেও ক্ষমতায় আসতে পারবে না, জানিয়েছেন এলডিপি মহাসচিব। হাসানাতের মন্তব্যের প্রতিক্রিয়ায় আসাম মুখ্যমন্ত্রী বললেন, চুপ করে বসে থাকব না। bangladesh চলবে নতুন ব্যবস্থার রাজনীতিতে, জানিয়েছেন জামায়াতের আমির। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পুরনো রাজনীতি ছুড়ে ফেলা নতুন ব্যবস্থার রাজনীতিতে আগামীর bangladesh পরিচালিত হবে। সে রাজনীতি হবে সন্ত্রাস, চাঁদাবাজ, খুন, ধর্ষণ, মামলাবাজ, দুর্নীতি, অন্যায় ও অনাচারের বিরুদ্ধে। গতকাল মহান বিজয় দিবস উদযাপনে জামায়াত ইসলামের যুব বিভাগ আয়োজিত যুব ম্যারাথন কর্মসূচির উদ্বোধনে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, তারুণ্যের নতুন bangladesh বিনির্মাণ না হওয়া পর্যন্ত ম্যারাথন চলবে। যত বাধা ভয় ভীতি আসুক আমরা থেমে যাব না, আমরা জাতির স্বপ্নের নতুন bangladesh বিনির্মাণ করব। জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনে কোনো ধরনের কারিগরি ষড়যন্ত্র জনগণ হতে দিবে না। আমরা নির্বাচন কমিশনের কাছে কোনো আনুকূল্য চাই না। কমিশন যদি কারো প্রতি আনুকূল্য দেখায় তবে সেটি বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। কালো টাকায় কেউ মানুষকে কেনার চেষ্টা করলে জনগণ তাদের মুখে ছাই মেরে দিবে উল্লেখ করে জনগণ তাদের মুখে ছাই মেরে দিবে উল্লেখ করে তিনি বলেন, মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। আমিও হাফ সিলেটি, লন্ডনে বিজয় দিবসের সভায় জানিয়েছেন তারেক রহমান। নিজেকে হাফ সিলেটি বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিজয় দিবস উপলক্ষে লন্ডনে আয়োজিত এক আলোচনা সভায় প্রবাসী বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার আগে এটি ছিল লন্ডনে তারেক রহমানের শেষ বড় রাজনৈতিক কর্মসূচি। ফলে অনুষ্ঠানটি কার্যত তার বিদায় সভায় পরিণত হয়। মঙ্গলবার ষোলো ডিসেম্বর লন্ডনের সিটি প্যাভিলিয়নে লন্ডন বিএনপির উদ্যোগে আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় অংশ নেন তারেক রহমান। সভায় উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বিএনপি নেতাকর্মী ও সমর্থক। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, এখানে আপনারা অনেকে আছেন, শুধু সিলেট নয়, সিলেট সহ বিভিন্ন জেলা থেকে। যদিও অধিকাংশই সিলেটের, তবে সিলেটের বাহিরেও মানুষ আছেন। সিলেট হোক আর সিলেটের বাহিরে হোক ভাই, আমিও হাফ সিলেটি, কাজে বলেই লাভ নাই। তার এ বক্তব্যে পুরো হল জুড়ে করতালিতে মুখর হয়ে উঠে পরিবেশ। এ সময় তারেক রহমানকে হাস্যোজ্জ্বল ও প্রাণবন্ত দেখা যায়। একটি বিশেষ মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে জানিয়েছেন দুলু। দেশে নির্বাচন বানচালের উদ্দেশ্যে একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার সতেরো ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে bangladesh গণতন্ত্র পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, একটি বিশেষ মহল এমন পরিস্থিতি তৈরি করতে চাইছে যাতে দেশে নির্বাচন না হয়। এই অবস্থায় আমাদের দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থে বিভক্ত হলে দেশের ক্ষতি হবে। যদি কোনো কারণে নির্বাচন বাধাগ্রস্ত হয় তাহলে লাভবান হবে স্বৈরাচারী শক্তি ও পার্শ্ববর্তী দেশ, কিন্তু bangladesh এর জনগণের কোনো লাভ হবে না। ফেসিবাদী দেশ হিসেবে বিশ্বে আবারও পরিচিত হতে চায় না, জানিয়েছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, মানুষকে ধোঁকা দিয়ে কাজ হবে না। আমরা আবারও ফেসিবাদী দেশ হিসেবে বিশ্বে পরিচিত হতে চাই না। অপশাসনের বিরুদ্ধে লড়ে যাব ইনশাল্লাহ। আমরা একটি মানবিক bangladesh গড়তে চাই। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে মহান মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দানকালে তিনি এসব কথা বলেন। এর আয়োজন করে ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh ড্যাব। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আব্দুল মঈন খান বলেন, সাম্প্রতিক হিসেবে bangladesh এখন বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। bangladesh তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করে। দু হাজার পঞ্চাশ সালে ঢাকা শহর হবে সবচেয়ে ঘনবসতিপূর্ণ বৃহত্তম শহর। তবে সেই শহরকে আমরা কিভাবে পরিচালনা করব সেটি ভাবার বিষয়। আমরা রাজনৈতিকভাবে এখনো শক্তিশালী না হলেও ইনফরমাল ইকোনমি দিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে আছি। ভবিষ্যতে যারা দেশ পরিচালনার দায়িত্ব নেবেন তাদেরকে এসব বিষয়ে কাজ করতে হবে, যে কাজ মাত্র সাড়ে তিন বছরই করেছিলেন রাষ্ট্রপতি জিয়া রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ দেশ সেবার পরিবর্তে আত্মসেবা শুরু করেছিল, যাকে অলিগার্কি ব্যবস্থা বলা যায়। তারা মূলত সমাজে ধনী লোকদের দিয়ে অলিগার্ক কায়েম করেছিল, ফলে দারিদ্র মানুষ আরো দারিদ্র হয়েছেন।
জামায়াত আগামী একশো বছরেও ক্ষমতায় আসতে পারবে না জানিয়েছেন এলডিপি মহাসচিব। এলডিপি মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদোয়ান আহমেদ বলেছেন, একক সরকার গঠন তো দূরের কথা, আগামী একশো বছরেও ক্ষমতার ধারে কাছেও যেতে পারবে না জামায়াতের ইসলামী। তিনি বলেন, এদেশের মানুষ জানে উনিশশো একাত্তর সালে জামায়াত ইসলামী রাজাকার, আল বদর ও আল সামস বাহিনী গঠন করে নির্বিচারে গণহত্যা চালিয়েছিলেন। দেশের অসংখ্য নারী ও কিশোরীকে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে ধরে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন করা হয়েছে। সেই ভয়াল দিনগুলোর কথা আজও এদেশের মানুষ ভুলে যায়নি। মঙ্গলবার ষোলো ডিসেম্বর বিকেলে কুমিল্লার চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজ মাঠে চান্দিনা পুর এলডিপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেদোয়ান আহমেদ বলেন, bangladesh এর স্বাধীনতা কোনো একদিনে অর্জিত হয়নি। হাসানাতের মন্তব্যের প্রতিক্রিয়ায় আসাম মুখ্যমন্ত্রী বললেন, চুপ করে বসে থাকব না। উত্তর পূর্ব ভারতকে আলাদা করার বিষয়ে bangladesh এর একাধিক নেতা সাম্প্রতিককালে বক্তব্য দিয়েছেন। এসব বক্তব্যকে বিপজ্জনক বলে অভিহিত করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ প্রসঙ্গে মঙ্গলবার তিনি বলেন, bangladesh এর একাংশ বারবার বলছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তারা নিজেদের দেশের সাথে জড়াবে। এসব বিপজ্জনক বিবৃতি। এ ব্যাপারে ভারত নীরব থাকবে না। এর আগে সোমবার ন্যাশনাল সিটিজেন পার্টির এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ বলেছিলেন, নয়াদিল্লি যদি bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করে তবে ঢাকার উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করা এবং এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দেয়া। এই আবহে হিমন্ত বলেন, গত এক বছর ধরে ওই দেশ থেকে বারবার বক্তব্য আসছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে আলাদা করে bangladesh এর অংশ করা উচিত। তবে ভুললে চলবে না, ভারত একটি বিশাল দেশ, পারমাণবিক শক্তি এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। bangladesh কিভাবে এমনটা ভাবতে পারে এটা নিয়ে ভাবা ভুল, কিন্তু bangladesh এর মানুষের চিন্তা ভাবনায় গলদ আছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, bangladesh এর এই মানসিকতাকে উৎসাহিত করা উচিত নয় এবং কোনোভাবেই bangladesh কে খুব বেশি সহায়তা দেওয়া উচিত নয়। তিনি বলেন, আমাদের অবশ্যই bangladesh কে শিক্ষা দিতে হবে।